ভাইয়া জানতে পারলে তো অনেক সমস্যা হবে পরে আমাকে আর প্রাইভেটই আসতে দেবো না আরে বাবা তোমার ভাইয়া জানতে পারবে কোথা থেকে আমরা কেউ গিয়ে বলবো নাকি আর তাছাড়া আমাদের তো সবার আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে না জানতে পারবে না শোনো না প্লিজ তুই প্রাইভেট শেষ করে কোথায় কার সাথে ঘুরে বেড়া সব কিন্তু আমি জানি ভাইয়া তুমি আমাকে ভুল বুঝতেছ আমি বাসার দিকেই আসতেছিলাম কোথাও চাই নাই আমাকে আর শেখাতে আসিস না কোনো সমস্যা নেই তোমার যতক্ষণ খুশি তুমি ততক্ষণ দাঁড়িয়ে থাকো সারাদিন দাঁড়িয়ে থাকো সারা রাত দাঁড়িয়ে থাকো আমার কোনো সমস্যা নেই দাঁড়িয়ে থাকো ঠিক আছে স্যার আপনি বসুন না তুমি বসো আপনি বসুন স্যার এই পড়ো না এটা কোনো কথা এত কষ্ট করে স্যারকে ম্যানেজ করে প্রাইভেট পড়া শুরু করলাম সেখানেও বাধা এখানে আবার বাধার কি আছে ঈশান ভাই শুধু তো দাঁড়াই দাঁড়াই দেখতেছিল যে আমরা কি করতেছিলাম এই তুই চুপ কর তো ও তো ঠিক কথাই বলছে ভাই তোরা চুপ করে আছিস কেন কিছু বল কি যে বলবো ভেবেই পাচ্ছি না মঞ্চে দেশে তো সালার ব্যাটারে ধরে মতো একটা বাড়ান দিই আরে শালানা শালানা সুমন্দি ঈশান ভাই তো সানজিদার বড় ভাই এখন আমিরের সাথে যদি সানজিদার বিয়ে হয় তাহলে তো ঈশান ভাই আমিরের সুমন্দি হবে এই তোরা কি শুনি বলি বলতো এখানে আমার স্বাধীনতা চলে গেছে আজকে আমি বিয়ে নিয়ে পড়ে কি এসব আচ্ছা আমরা ঈশান ভাইয়ের সাইকেলটা চুরি করে বিক্রি করে দিতে পারি না তাহলে কি হবে তাহলে আর কি হবে সানজিদাকে দিতে আসতে পারবে না এই এটা কিন্তু একটা ভালো কথা বলতে তুমি এত সুন্দর করে কথা কেমনে বলো বলো তো হ্যাঁ এটা কোনো আইডিয়া হলো সব এক একটা মাথা মোটা পাইছে পাইছে আমি একটা আইডিয়া পাইছি কি আইডিয়া তুই আবার কি আইডিয়া পাইছো বল আরে রিচি যেহেতু আইডিয়া পাইছি তাহলে নিশ্চয়ই এটা কাজের একটা আইডিয়া হবে বুঝতে পারছিস আরে বাপ আগে আইডিয়াটা শুনতে দে তারপরে ভাবা যাবে কাজে নাও কাজে বল আরে শোন আমরা খায়রুল স্যারকে গিয়ে বলবো ঈশান ভাইয়ের নজর খারাপ আমার ভাই নজর খারাপ হয়ে যাবে আরে খারাপ বললি কি খারাপ হয়ে যাবে নাকি না ঠিকই তো বলছে এটা বললি তো সারা ঈশান ভাইকে আসতে দিবে না কি রে হ্যাঁ একদম ঠিক কথা বলছে কি আইডিয়াটা ভালো না হ্যাঁ ভালো কিন্তু আমি ভাবছি যে এত ভালো আইডিয়া তোর মাথায় আসলো কি করে আচ্ছা সে যাই হোক

স্যার আমরা আপনাকে একটা বিষয় জানাতে এসেছি। একটা বিষয় জানাতে এসেছো। হ্যাঁ বলো। স্যার আমাদের ডিসিশন নেছি আমরা আপনার কাছে পড়ব। লাবণী এরা তুমি কি বললে? আরে বাবা সামনে তোমাদের পরীক্ষা এখন যদি সিলেবাস শেষ করতে না পারো তাহলে কি পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ? আমি তোমার কাছ থেকে এই ধরনের কথা আশা করিনি লাবণী। ব্যারিসা স্যার আসলে ব্যাপারটা ওরকম না ব্যাপারটা আসলে অন্য কিছু। না মানে আপনার কাছে পড়তে তো আমাদের কোনো সমস্যা নেই স্যার। তাহলে সমস্যা কোথায়? স্যার সমস্যাটা হচ্ছে ঈশান ভাইয়া ঈশান আবার কি করব স্যার আমরা যখন আপনার কাছে প্রাইভেট পড়তে যাই ঈশান ভাই কিভাবে যেন আমাদের দিকে তাকিয়ে থাকে আরে বাবা ঈশান হচ্ছে তোমাদের সিনিয়র বড় ভাই ও তোমাদের দিকে তাকায় এই কারণে যাতে অন্য কেউ তোমাদেরকে বিরক্ত না করে এই স্যার আপনি বুঝতে পারছেন না মানে একটা ছেলে একটা মেয়ের দিকে তো তাকাতেই পারে আমি সঞ্জিতার দিকে তাকাই না এই যে হাসি বৃষ্টির দিকে তাকিয়ে থাকে ও লাভের দিকে তাকায় সবাই তো আমরা সবার দিকে তাকাই বাট ও ঈশান খারাপ স্যার বদনজর দেয় ওদের দিকে বল জি স্যার হ্যাঁ আমি একদম ঠিক কথা বলছি তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি ঈশান যদি এভাবে বদনজরের সবার দিকে তাকায় তাহলে আমরা আপনার কাছে করতে যাবো জি স্যার এভাবে চলতে থাকতে স্যার আমাদের আসা সম্ভব না স্যার আরে নিয়ে শুরু করলে তোমরা তোমরাই এই ডিসিশন নিয়ে নিচ্ছ আমাকে কিছু ডিসিশন নিতে দাও আচ্ছা ঠিক আছে আমি ওই ঈশান বেটার ব্যবস্থা আমি করতেছি এটা নিয়ে তোমরা একদম কোনো টেনশন কোরো না যাও তোমরা এখন ক্লাসে যাও আর বিকেল টাইমে পড়তে চলে এসো আমি বললাম তো ঈশানের বিষয়টা আমি দেখছি তোমরা এখন ক্লাসে যাও প্লিজ আচ্ছা স্যার ওই আরেকটা কথা বলার ছিল আমরা যে ঈশানের নামে আপনার কাছে কমপ্লেন করছি এটা যেন ঈশান কোনোভাবেই জানতে না পারে তাহলে কিন্তু ঝামেলা আছে হ্যাঁ স্যার এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে ঈশান কোনোমতেই জানতে পারবে না তোমরা এখন ক্লাসে যাও আমি আমি দেখছি বিষয়টা ঠিক আছে ঠিক আছে আসসালামু আলাইকুম দেখছিস আমার বুদ্ধিটা কেমন কাজে লাগলো স্যার কত সহজে রাজি হয়ে গেল তোর বুদ্ধিটা তো কাজে লেগেছে কিন্তু স্যার যদি ভাইয়াকে ঠিকভাবে বুঝাতে না পারে এটাই তো ভয় লাগতেছে আর যদি কোনোভাবে স্যার ভাইয়াকে বলে দেয় যে আমরাই বিচার দিচ্ছি তাহলে আমার স্কুলেও আসা বন্ধ করে দিবে আর প্রাইভেটেও যাওয়া বন্ধ করে দিবে আরে তুই শুধু শুধু ভয় পাচ্ছিস আমরা স্যারকে যেভাবে ভয় দেখিয়েছি স্যার জীবনেও সেটা হলে তো ভালোই হয় তোর তো সমস্যার সমাধান করে দিলাম এখন তোরা সবাই মিলে আমার রিচির প্রেমটা করিয়ে দিস না রিচি তো কোনোভাবেই বুঝতে পারতেছে না যে আমি ওকে কতটা ভালোবাসি আরে বোকা ও ঠিকই বুঝতে পেরেছে ও তো ইচ্ছে করে তোকে ওর পেছন পেছন ঘোরাচ্ছে শোন মেয়েদের জন্মগত স্বভাব হচ্ছে ছেলেদের নাকে দড়ি দিয়ে ঘোরালো তোর সাথে সেটাই হচ্ছে তবে তুই ভেঙে পড়িস না লেগে থাক। একদিন না একদিন কী দাঁড়াবে আর আমি যে কি একটা প্রেম করলাম সেটাই তো বুঝতে পারতেছিল সারাদিন পিঠা গরছের উপপাদ্য নিউটনের সূত্র বোঝাতে বোঝাতে পার করে প্রেম আর কখন বুঝবো আচ্ছা শোন আপাতত নিউটনের সূত্র আর পিঠা সূত্রটা ভালো করে শিখেন তারপরে দেখব তোকে প্রেমের সূত্র বোঝানো শুরু করে দিছি খেল এখন খেল খেল যা বল এখন এখন আমার মাথা ঠিক ওই

আমার মেয়েতে সমস্যা হয় স্যার আমি দাঁড়ালে ওদের কেন সমস্যা হবে আমি তোমার বোনকে পাহারা দিচ্ছি হ্যাঁ তুমি তোমার বোনকে পাহারা দিচ্ছ কিন্তু এখানে অন্যান্য আমার মেয়েরা আছে তাদের সমস্যা হয় বিশেষ করে এখানে আবার অন্যান্য ছাত্রছাত্রী যারা আছে তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে ওরা অনেক ভয়ে থাকে আতঙ্কে থাকে তাই আমি অনুরোধ করছি তুমি এখানে দাঁড়িয়ে থাকো না তুমি চলে যাও স্যার আপনি এটা কেমন কথা বললেন আমি চলে গেলে আমার বোনের সিকিউরিটি কে নেবে আমার বোনের যদি কোনো ক্ষতি হয়ে যায় তুমি কি বললো মানে এখানে ক্ষতি হওয়ার কি আছে ওরা আমার বাড়িতে প্রাইভেট পড়তে আসছে ক্ষতি হবে কেন আর তোমার বোনের কথা বলছো তো সেই গ্যারান্টি আমি দিচ্ছি তোমার বোনের কোনো ক্ষতি হবে না তারপরও আমি বলছি প্লিজ তুমি এখানে দাঁড়িয়ে থেকে না তুমি চলে যাও ঠিক আছে স্যার আপনি যখন এত করে বলছেন আমি চলে যাচ্ছি কিন্তু স্যার আমার বোনের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না আপনি খুব ভালো করেই জানেন যে স্কুল থেকে আমাকে কেন বের করে দিয়েছিল আমি কিন্তু অতটা ভালো লোক না হ্যাঁ হ্যাঁ আমি সেটা ভালো করেই জানি তুমি কোনো চিন্তা করো না তোমার বোনের সকল দায়িত্ব আমার প্লিজ ঠিক আছে স্যার আপনি পড়ানো শুরু করেন তুমি যতটা ভদ্র উল্টো তোমার ভাই ততটা বেয়াদ সে ছোটবেলা থেকে দেখে আমার সাথে পর্যন্ত বেয়াদি করেছে দেখেছ এই তোমার ভাইয়ের পিছন ছাড়ানো হ্যাঁ এখন আর কোনো ঝামেলা নাই উফ আমার যে কি ভালো লাগতেছে এত সহজে ভাই আমার পিছু ছাড়বে না কিছুদিন ঠিকই আমার উপর নজর দিবে হ্যাঁ এটা তুমি একদম ঠিক বলছো সমস্যা নেই আমরা সবাই একটু সাবধানে চলাফেরা করব তাই না রে কি রে তোদের জন্য আমরা এত কিছু করলাম তোদের তো উচিত আমাদের একটা ট্রিট দেওয়া কি রে তাই না হ্যাঁ ঠিক বলছো তুমি এটা কিন্তু একদম ঠিক বলছো তুমি মানে একদমই সবসময় এত সঠিক কথা কেমনে বলে মানে এই সমস্যা কি রে তুই যেদিন থেকে লাবনির সাথে প্রেম করতেছিস লাবনি যা বলতে তুই হ্যাঁ বলতেছিস তুই কারো কিছু বলতে পারিস না ওর কথা বাদ দে ওর মাথাটা পুরাই গেছে আচ্ছা শোন আজকে আমার বাসায় তাড়াতাড়ি যাইতে হবে বেশি দেরি করা যাবে না শুনে যাব ঠিক আছে চলো তোমাকে বাসা আগে দিয়ে এই শোন তোরা থাক আমি ওকে বাসা আগে দিই আমরাও যাই রে অনেক দেরি হয়ে গেছে সবাই চলে যাবে আমরা কি করব চলো আসো আপনার স্টুডেন্টদের তোমাদের খায়রুল স্যার কেমন পড়াচ্ছেন বোঝাচ্ছ তো ঠিক মতো বুঝতে পারছো তোমরা যাক ভালো সামনে কিন্তু তোমাদের পরীক্ষা অতএব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে ঠিক আছে খায়রুল সাহেব তাহলে ক্লাসটা নিন খেলছে খাইরুল প্লাস টিনা মানে আমি ঠিক বুঝতে পারছি না খাইরুল আপনি টিনা কি আমাদের টিনা ম্যাডাম তারপর লাভের ভিতরে কে প্লাস্টি মানে কি খাইরুল সাহেব মানে স্যার খাইরুল প্লাস টিনা আরে সেটা তো দেখতেই পেলাম কিন্তু এর অর্থটা কি স্যার আমি নিজেও বলতে পারি না আসলে

আমি আবারও তোমাদের বলছি বোর্ডের মধ্যে এই লেখাটা কে লিখেছে বলো যদি না বলো তাহলে প্রত্যেককে কিন্তু আমি টিসি দিয়ে বের করে দেবো বলো কে লিখেছে বিশ্বাস করেন সত্যি আমরা জানি না এটা কে লিখছে এই তোমাদের মধ্যে কে লিখেছে বলো বুঝেছি দাঁড়া আমাকে বল এই লেখাটা কে লিখেছে বাবা আসলে বিশ্বাস করুন স্যার এই কাজ আমি করি নাই স্যার মিথ্যা কথা বলতেছি কথা না আমি তোকে মজা দেখাচ্ছি হ্যাঁ এখনো বলছি সত্যি করে বল এটা কেন লিখেছিস যদি না বলিস পাথার চামড়া তুলে নেব কিন্তু স্কুলে আসিস পড়াশোনা করার জন্য এগুলো করার জন্য না বেশি ব্যথা করতেছে দেখ আমার জন্য এতগুলা মাইর খেলি সারা রাতে এখন মায়া দেখাতে আসছিস তুই ক্লাসে যখন রিচি আমার নাম বলছিল তখন তুই কইছিলি তখন তোর মায়া কইছিল তখন তুই বলতে পারিস তাই যে কাজটা পি করছিস আরে তুই শুধু শুধু রাগ করছিস শুধু বললো যে ভয় পেয়ে বলে ফেলছিস এটা তো রিঅ্যাক্ট করার কি আছে ও রিঅ্যাক্ট কেন করবে না হাসিব আজকে তো রিচির জন্যই আমি খাইলো ও যদি মুখ না খুলতো ক্লাসে কেই মুখ খুলতো না দেখো তোমরা সবাই আমাকে ভুল বুঝতেছো আমি তো ইচ্ছা করে বলিনি বাবার ভয়ে বলে ফেলছি তুই ইচ্ছে করেই বলতো আর তোর যদি ভয়েই বলতে হতো হাসিবের নাম বলতি হিমিনার নাম কেন বলতে গেলে আরে বাবা কি শুরু করলি তোরা ও তো বলতেছে যে ওর বাবার ভয়ে ও ভুল করে বলে ফেলছে এটা নিয়ে এত বড় বিষয় বানানোর কি আছে বাদ দে তো চল চল যাক

কি শুরু করছ হ্যাঁ পাগল হয়ে গেছো বাচ্চাদের মতো ঝগড়া করতেছ আরে বেটা ও যা বলতে একদম ঠিকই তো বলছো ভুল কি বলছো তুই রিচির জন্য নিজেদের বন্ধুত্বের ভিতরে ঝামেলা করতেছ তুই একটাও কথা করবি না ও আমাদের বন্ধুত্বের মাঝে রিচিরে কেন আনছে হ্যাঁ আর তুই আমাদের বন্ধুতে দাবি কিন্তু তুমি একটা আবু ভাই ফেল করে আমাদের সাথে পড়তেছ আর আমাদের বন্ধু বলে দাবি করো কি বললি তা হ্যাঁ আদু ভাই কি ভাই বেটা আদু ভাই হ্যাঁ আদু ভাই মানে কি

তোমার ছেড়ে কি করবি আমি তো দেখলা তো দেখলা তো ওরা যে আমাদেরকে সত্যিকারের বন্ধু ভাবে না সেটার প্রমাণ পাইছো তো যদি সত্যিকারের বন্ধু ভাবতে ভেবে আমাদেরকে রেখে চলে যেতে পারতো তোমরা ভিতরে না গিয়ে এখানে এভাবে দাঁড়িয়ে আছো চলো ভিতরে চলো স্যার আমরা একসাথে আর পড়তে চাই না আমাদেরকে যদি পড়াতে হয় তাহলে দুজন দুজন করে পড়াতে হবে এখন ডিসিশন আপনার আপনি যদি আলাদা আলাদা পড়াতে পারেন তাহলে আমরা পড়ব আর যদি না পারেন তাহলে আমি আর সানজিদা কেউ আপনার কাছে পড়বে আমার পক্ষে সম্ভব না তোমাদেরকে আলাদা আলাদা পড়ানো আর তাছাড়া তোমরা তো অনেক ভালো বন্ধু টুট করে কি এমন হলো যে তোমরা এরকম একটা সিদ্ধান্ত নিলে স্যার